আপনারা দেখছেন Haldibari Times.
আজ আন্তর্জাতিক যোগ দিবস অর্থাৎ বিশ্ব যোগ দিবস। যোগ হলো প্রাচীন ভারতের উদ্ভূত এক বিশেষ ধরনের শারীরিক ও মানসিক ব্যায়াম এবং আধ্যাত্মিক অনুশীলন প্রথা বা যোগ ব্যায়াম। শুক্রবার বিকেল 5টা নাগাদ প্রত্যেক বছরের ন্যায় এবছরও আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হলো দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্পের তরফে। এদিন দেওয়ানগঞ্জ কিরঙ্গের মাঠে এর আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন ক্যাম্পের ছাত্রছাত্রী সহ কর্মকর্তারা। যোগ ব্যায়ামের আসনের পাশাপাশি যোগ ব্যায়াম করার উপকারিতা নিয়েও আলোচনা হয়। এদিন যোগ ব্যায়ামের মাধ্যমে শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকার বার্তা দেন ক্যাম্পের কর্মকর্তারা।
কাজেই এই দিনটাকে সারা বিশ্বে 21শে জুন এই দিনটাকে সারা বিশ্ব জুড়ে এই যোগ দিবস, যোগ ব্যায়াম দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। যেহেতু আমরাও ক্রীড়ার সাথে জড়িত আছি, কাজেই আমরাও যাতে মনোযোগী একাগ্র চিত্তে যে কোনো খেলাধুলা পার্টিসিপেট করতে, অংশগ্রহণ করতে পারি, তার জন্য আমাদেরকেও এই যোগটাকে রেগুলার, আজকে একদিন করে তা না, আমাদের রেগুলার একটু হইলেও সকালে ঘুম থেকে ওঠার আগে বা রাতে ঘুম থেকে ওঠা শোয়ার আগে এই দুই সময় এই যোগটা হালকা হালকা যোগ করা যায়। আমাদের সব দিক থেকে এই যোগব্যায়ামের গুরুত্ব আছে। কাজেই আজকে
তখন বলছিলাম না,
লাগলে একটু বিছাই নিবি, তার না।
ঝাপঝাপ করে নে জায়গাটা।
আমি কি জানি।
অর্ডার দিবে।